নিয়েছেন, ফার্স্ট এডের প্রয়োজন নেই। খেলোয়াড় মাঠে রয়েছেন, খেলার জন্য তিনি আবার দৌড় শুরু করলেন। ফ্রি কিক নিচ্ছেন দাদপুর লায়ন্স 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়। গোল পোস্টের ডান দিকে রয়েছে খেলোয়াড়, তাকে লক্ষ্য করে বল দিয়েছিলেন।
হয়ে দে পড়ে যাচ্ছে ওরা।
এক্ষেত্রে শিবশঙ্কর একাদশের একটা দিশাহীন শট রয়েছে, কোনো লক্ষ্য ছিল না এই শটে। দাদপুর লায়ন্স আবার আক্রমণে আসছেন তারা, আস্তে আস্তে নিজেদের মধ্যে বল পাসিং করছেন, কিভাবে আক্রমণ করা যায়। আবার একটা ফ্রি কিক রয়েছে দাদপুর লায়ন্সের পক্ষে, ফ্রি কিক নিয়েছেন। খেলা অন্তিম পর্যায়ে প্রায় পৌঁছে গিয়েছে,
ওটা সেখানে খেল না।
খেলা অমীমাংসিত, যে কোনো পক্ষ একটা গোল করলেই কিন্তু এগিয়ে যাবে এবং সেক্ষেত্রে অপর পক্ষ কিন্তু আর সেই গোলকে পরিশোধ করার মতো সময় পাবে বলে মনে হয় না। চেষ্টা ব্যর্থ হয়েছেন এক্ষেত্রে, চেষ্টা করেছিলেন কিন্তু কিছুটা অগোছালো ছিল তার শটটি।
সুযোগ মিস্টেক।
সুন্দর পাসিং রয়েছে কিন্তু না, হ্যান্ডবল হয়েছে। ম্যাচ অফিসিয়ালস অর্থাৎ রেফারি বাঁশি দিয়ে জানিয়েছেন হ্যান্ডবল। দাদপুর লায়ন্স এক্ষেত্রেও লক্ষ্যচ্যুত হয়নি, সঠিক লক্ষ্যে তিনি শট করে বল রাখতে পারেন। বল বারবার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাচ্ছে, দর্শকদের ঠিক খেলা দেখে মন ভরছে না। কিন্তু ফাইনাল খেলা চলছে, এখনো পর্যন্ত সেভাবে কোনো খেলোয়াড়রা তাদের নামের প্রতি সুবিচার করে খেলতে পারেননি। ঘরোয়া ফুটবল টুর্নামেন্টে যারা খেলেন সেরকম অনেক নামি দামি মুখ রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যে খেলা দর্শকরা প্রত্যাশা করেছিলেন সে প্রত্যাশা মতো খেলা এখনো তারা দেখতে পান। অনিমেষ একাদশ, শিবশঙ্কর একাদশ তারা চেষ্টা করছে, এক্ষেত্রে সুন্দরভাবে তারা আক্রমণে উঠে এসেছে, শট নিয়েছিলেন কিন্তু লক্ষ্যচ্যুত হয়েছেন। তার সঙ্গে দাদপুর লায়ন্সের খেলোয়াড়দের অনুরোধ করব, ম্যাচ অফিসিয়ালদের খেলা পরিচালনা করতে দিন। ম্যাচ অফিসিয়ালদের খেলা পরিচালনা করতে দিন। তারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা সঠিক সিদ্ধান্ত। অযথা আপনারা মাঠকে উত্তেজিত করবেন না।
হ্যাঁ, রেফারি।
দাদপুর লায়ন্সের খেলোয়াড়দের বলবো, আপনারা খেলাটা পরিচালনা করতে দিন। দাদপুর লায়ন্সকে অনুরোধ করব, আপনারা খেলাটা পরিচালনা করতে দিন। ম্যাচ অফিসিয়ালস যারা খেলা পরিচালনা করছেন তারা সঠিক সিদ্ধান্ত।